লীলা রায় মহাশয়ের প্রতিকৃতি এখানে অলরেডি আছে। এই লীলা নাগরায় যিনি ছিলেন তৎকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এম এ শিক্ষিত মানুষ, এবং তিনি তৎকালীন সময়ে আমাদের স্বাধীনতা আন্দোলনের, বিশেষ করে কংগ্রেসের জাতীয় আন্দোলনের নেতারা যখন এসে পৌঁছতে পারেনি বন্যা দুর্গত বাংলায়, উনি কিন্তু এগিয়ে এসেছিলেন বন্যার ত্রাণ দেওয়ার জন্য। দিদি আজকে ত্রাণের কথা বলছেন, উনিও কিন্তু এগিয়ে এসেছিলেন। তাহলে সেই নারী আন্দোলনের পুরোধা আজকে নারীর যে একদম কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ নারীকে আস্তে আস্তে রাজা রামমোহন রায়, পরবর্তীকালের বিদ্যাসাগর, পরবর্তীকালে আরও এগিয়ে এসে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ যে আদর্শবাদের জয়গান দিয়ে গেছেন, এখানে যারা আছেন সকলে হয়তো অবগত আছেন। আসলে এই আমাদের হুগলি জেলার জগৎপুরুষ বা মহাপুরুষ, পরম শ্রদ্ধেয় ধার্মিক মানুষ, যাকে আমরা পরমহংস রামকৃষ্ণদেব বলি, তিনি তার ওই কালী মায়ের আরাধনার মধ্য দিয়ে আসলে নারী শক্তিকেই জাগরিত করতে চেয়েছিলেন। কারণ এ বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণ কর, অর্ধেক তার রচিয়াছে নারী, অর্ধেক তার নর। তা সেই নারীরও যে সমান অধিকার, নারীকেও যে আমাদেরকে লড়াই আন্দোলনে আনতে হবে, তার জন্য তার আহ্বান এবং হাজার হাজার নরনারী, বিশেষ করে মহিলারা তাতে আকৃষ্ট। এবং আমরা সকলেই জানি বিবেকানন্দের ওই আদর্শে উদ্দীপ্ত হয়ে ছুটে এসেছিলেন আয়ারল্যান্ডের থেকে সেই আমাদের নোবেল আলফ্রেড, বা যাকে আমরা ভগিনী নিবেদিতা বলে পরবর্তীকালে চিনেছি। তাহলে সেই সমস্ত আন্দোলনের যারা পথিকৃৎ, আজকে যিনি জন্মদিন আমরা মালা দিয়েছি, এই লীলা রায়, ইনি একদিকে জয়শ্রী পত্রিকা, অন্যদিকে নারীদের আন্দোলনে আরো বেশি করে জয়যুক্ত করার জন্য দীপালি সংঘ প্রতিষ্ঠা করছেন, মেয়েদেরকে একত্রিত করার চেষ্টা করছেন। এই দীপালি সংঘের আবার অন্যতম পুরোধা আমাদের বাংলার প্রীতিলতা ওয়াদ্দেদার। আমরা সকলেই কম বেশি জানি যে প্রীতিলতা ওয়াদ্দেদার ওই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে গিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, কারণ ওই ইউরোপীয় ক্লাবের বা ইউরোপীয় রেস্তোরাঁর বাইরে লেখা ছিল ওমেন অ্যান্ড নেটিভ।
নেটিভ মানে ভারতীয়দের বলা হতো, যদি এখানে কথাটা মুছে দেওয়া হয়েছিল, ওখানে লেখা ছিল dog and native are not allowed, কুকুর আর ভারতীয়রা এখানে প্রবেশ করতে পারে না। ভারতীয়দের সেই সময় কুকুর বলে সঙ্গে তুলনা করে যে অন্যায় করেছিলেন তার প্রতিরোধ করেছিলেন ওই প্রীতিলতা ওয়াদ্দেদার এবং দীপালি সংঘ, তৎকালীন সময় ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির নেতা সূর্য সেনের নেতৃত্বে। তার আন্দোলনের পুরোধা ছিলেন এই দীপালি সংঘের মানুষ, এবং তিনিই প্রথম বলেছিলেন নারীদেরকে মার্শাল আর্ট শিখতে হবে, নারীদেরকে প্রস্তুত হতে হবে সমাজে এগিয়ে আসার জন্য, নারীদেরকে নিজেদের যোগ্যতা বুঝে নিতে হবে। তার আগে সবার আগে চাই নারী শিক্ষা। যিনি বলে গেছেন তিনিও তার আদি জন্মস্থান আমরা সকলেই জানি, স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমাদের হুগলির আরামবাগের বনমালীপুরে তার আদি বাড়ি। যদিও তিনি পরবর্তীকালে মামার বাড়ি মানে আমরা যেটা জানি সেখানে জন্মলাভ করেছিলেন, সেটা হলো পশ্চিম মেদিনীপুরের বীরসিংহগান। কিন্তু ওনার মামার মানে আদি বাড়ি যেটা ওনার, সেটা হলো আমাদের হুগলির আরামবাগের বনমালীপুরে। তাই এই হুগলির সাথে জড়িত মানুষ, তাদের আমরা সম্মাননা যেমন করব। আর আজ গোটা বিশ্বের দরবারে আমি প্রথম থেকেই নারী আন্দোলন বা তিলোত্তমা আন্দোলন বলেছি, কিন্তু আপনারা যারা এখানে বসে আছেন এবং ম্যাডাম যিনি এখানে এত আন্দোলনের সঙ্গে যুক্ত, আমাদের বাড়ির পাশেও তিলোত্তমা কিন্তু লাঞ্ছিত। প্রতি পদক্ষেপে আমাদের আশপাশের মানুষরা অত্যাচারিত, হুঙ্কার, মদের নেশায় মানুষ এসে মানুষকে হুঙ্কার দিয়ে যায়। রাজনৈতিক প্রশাসনে থাকা মানুষজন যেন নিজেদেরকে কি আছিলায়, কত কি ভেবে ফেলে, কি সব ষড়যন্ত্রের জাল বনে আমাদের চারপাশে, আমাদের প্রত্যেকের বাড়ির পিছনেই আছে, সামনে আছে। তার প্রতিবাদ আমাদের করতে হবে। আমরা যে যেখানে বাস করি তার বাড়ির সামনে সেই তিলোত্তমাকে রক্ষার মধ্য দিয়েই আমাদেরকে লড়াই আন্দোলনে আসতে হবে। কারণ আমরা সরাসরি গিয়ে ওই বড় শোষকের মাথায় হাত দিয়ে চুলের মুঠি ধরে তাকে টানিয়ে আনতে পারি না, পারা সম্ভব নয়। আগে আমার বাড়ির পাশের যে ছোট্ট নিংটি ইঁদুরটি বারবার খোঁচা দিয়ে আমার বাড়ির সম্মান নষ্ট করে, আমার গ্রামের সম্মান নষ্ট করে, আমার এলাকার সম্মান সম্ভ্রম নষ্ট করে, আগে সেখান থেকে আমাদের।
নমস্কার, আমি সুশান্ত পাড়ুই, বাড়ি আমার সিঙ্গুর। মুক্তবালাকা সাহিত্য পত্রিকার আমি সম্পাদক। আজকের এই যে অনুষ্ঠান, কলমে তারকেশ্বর পত্রিকার যে অনুষ্ঠান, তাদের কর্মকর্তাদের ডাকে আমি এসেছি। অত্যন্ত স্বল্প পরিসরে হলেও অনাড়ম্বর একটা অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি প্রথমত এখানকার যারা রয়েছে, সৌরভ আছে, সুমন আছে, সুপ্রিয় আছে, এদের সকলকে আমার পক্ষ থেকে এবং আমার সংস্থার পক্ষ থেকে, মুক্তবালিকার পক্ষ থেকে প্রথমে অভিনন্দন জানাচ্ছি। আর একটা বলবো, এই যে পত্রিকাগুলো, ছোট পরিসরের পত্রিকাগুলো, হয়তো অনেক বড় পত্রিকার মতন এদের অর্থ নেই, সামর্থ্য নেই, কিন্তু ইচ্ছেটা আছে। এই ইচ্ছেটার জন্যেই সম্মান জানাতে আমি সিঙ্গুর থেকে ছুটে এসেছি। আগামী দিনে যেটা শুরু হয়, শুরু যখন হয় হঠাৎ করেই হয়, কিন্তু তাকে চালিয়ে নিয়ে যাওয়াটাই কষ্ট। আমার আন্তরিকভাবে আমার বিশ্বাস আছে, এই যে যুব সম্প্রদায়ের বেশ কতগুলো ছেলে যে শুভ উদ্যোগ নিয়েছে, তাকে চালিয়ে যাবে এবং চালিয়ে নিয়ে যেতে আগামী দিনে যতটুকু আমার সামর্থ্য, আর্থিক কিংবা অন্যান্য বিষয়ে, আমি তাদের পাশে সবসময় থাকব। বড় দাদার মতন যেমন ছিলাম, আগামী দিনেও থাকব। এবং কলমে তারকেশ্বর পত্রিকা আরও অনেক দিক যাক। এটা তৃতীয় সংখ্যা, তৃতীয় থেকে চতুর্থ পঞ্চম হবে, এক সময় একশো পেরিয়ে যাবে, তখন হয়তো এরা থাকবে না, আবার নতুন ছেলেরা উঠে আসবে, কিন্তু সাহিত্য থাকবে। সাহিত্য থাকবো আমরা, সাহিত্যকে বাঁচিয়ে রাখবো। কারণ এই যে অসুস্থ সময় চলছে, এই অসুস্থ সময়কে বাঁচাতে পারে একমাত্র বই। এই বই, এই লেখা, যাতে আগামী প্রজন্মের কাছে আমরা পৌঁছে দিতে পারি, আগামী প্রজন্মকে সুস্থ পৃথিবীতে আমরা ফিরিয়ে আনতে পারি, তার জন্যে কলমে তারকেশ্বর পত্রিকার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা জারি থাকুক।
ধন্যবাদ। এই যে আজকে দোসরা অক্টোবর, এই সম্বন্ধে আপনি কী বলবেন?
আজ দোসরা অক্টোবর এখানে লীলা রায় মহাশয়ার যে জন্মদিবস উপলক্ষে এরা আজকে নিজেদের কলমে সাহিত্য পত্রিকার যে উন্মোচন পর্ব রেখেছে, আজকের এক বিশেষ দিন। আজকে জাতির জনক গান্ধীজির পূর্ণ জন্মদিবস এবং আজকে আগমনীর গান সকলে ভোরে আমরা শুনেছি। আগমনীর আরেকটা বার্তা আমরা পেলাম এই কলমে সাহিত্য পত্রিকার মধ্য দিয়ে। আগামী ডাক দেয়া হয়েছে এই পত্রিকার মধ্য দিয়ে, শুভ সমাজকে ডাক দেয়া হয়েছে এই পত্রিকার মধ্য দিয়ে। আমি বলবো, স্যার বললেন যে এক বছর, দু বছর, তিন বছর নয়, এই পত্রিকা একশো বছর থাকবে, আরও বেশি থাকবে। আমরা থাকবো না, পত্রিকা থাকবে। রবি ঠাকুর নিজেই বলেছেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। সমস্ত কিছু সৃষ্টি থাকবে, আমাদেরকে কেউ নেবে না। মূলত এই পত্রিকার সাথে যোগাযোগ আমার একটা ছাত্র সুমনের মধ্য দিয়ে এবং পরবর্তীকালে দীপঙ্কর এবং আমাদের সৌরভ দা বা যাদের সঙ্গে আমি পরিচয় হয়েছি, আমি আষ্টেপৃষ্ঠের বাঁধনে বেঁধে পড়েছি বা নিজেকে আবদ্ধ করেছি। আমি স্যারের মতো অতটা ওই বিস্তারিত জায়গায় পৌঁছানোর আমার আয়ত্ত নেই। আমি খুব ছোট সংক্ষিপ্ত পরিসরে বড় হয়েছি বা বড় হচ্ছি। ওনাদের যদি কোনো রকম আমাকে প্রয়োজন মনে হয়, আমি আমার সাধ্যমতো সর্বস্ব দিয়ে অবশ্যই পাশে থেকে আমি চেষ্টা করব এই পত্রিকার সার্বিক সাফল্য এবং যাতে এই পত্রিকা আগামী দিনে সত্যি করে নিজেও লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারে, শাসকের রুক্ষ চোখের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নিজেদের সুপ্ত স্বাভাবিক চেতনাকে সুস্থ সমাজের প্রয়োজনে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় সহযোগিতা আমরা অবশ্যই পাশে থাকব।
ধন্যবাদ।
আজকের এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকে আমার মধ্যে একটা ভাবনা চিন্তা ছিল যে ওদের যেটা আমি দেখেছি লিটিল ম্যাগাজিন, কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা যে লিটিল ম্যাগাজিন মেলা করেছিল, তখনই আমি দেখেছি যে এদের মন এবং মানসিকতা, এই যে ছোট ছোট ছেলেরা যে বাংলা ভাষাটা যেভাবে অবলুপ্ত হতে চলেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরা যে একটা সাহিত্য চর্চা করছে এবং একটা শুভ বুদ্ধির এদের মধ্যে কাজ করছে, তা এরা যদি এইভাবে লেখার জগতে থাকে, এদের কাছ থেকে আরও পঞ্চাশ একশো করে অনেক তারা জড়ো করতে পারবে তাদের বন্ধুবান্ধবকে, এদের পরিবেশ সুন্দর হবে। এবং এই যে কলমে তারকেশ্বর পত্রিকা যারা কমিটিতে আছে, প্রত্যেকটা ছেলে তারা যে সাহিত্য চর্চা করছে, এটা একটা খুব ভালো দিক এবং সেটা আমি সকলের কাছে বলবো এবং সেটা ওদের পত্রিকা যেন দিকে দিকে ছড়িয়ে পড়ে, সবাই যেন শুভবুদ্ধি সম্পন্ন হয়। পত্রিকায় লেখাটা লেখা যখনই একটা লিখতে যাবে একটা মানুষ, তখনই তার মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে, তখন তাদের সেই কু পথ থেকে তারা সরে আসবে। এই যে ইয়ং জেনারেশনটা এরা যে ধরে রেখেছে যে একটা লেখার মাধ্যমে, এদের জন্য সাধুবাদ আমি জানাই, সাধুবাদ জানাই। এরা যেন দীর্ঘদিন চলতে পারে নিজের পায়ে ভর দিয়ে।